হ্যালো, আমি আজকে এসেছি কি নিয়ে বলো তো? রথের মেলা তো অনেকদিন আগেই চলে এসেছে, তো কিছুদিন থেকে ভাবছিলাম রথের মেলাতে কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলে এসেছি আজকে দেখানোর জন্য। চলো দেখাই, এবার স্টার্ট করি। দাঁড়াও, কী থেকে স্টার্ট করবো বলো? প্রথমে স্টার্ট করছি তাহলে তোমার কানের দিয়ে। বক্সের মধ্যে সব রেখে দিয়েছি, চলো স্টার্ট করি একটা একটা করে। সবাই দেখবে, ফুল ভিডিও দেখবে, তারপরে যাবে। চলো কানেরগুলো দিয়ে আগে স্টার্ট করি। প্রথমে দেখাই একটা ছোট্ট কানের, দেখো ট্যাপ, এটা ছোট্ট টুকু কানের একটা, এটাই তোমাদেরকে দেখাচ্ছি আগে, দেখতে পাচ্ছ? এই দেখো ছোট্ট কানের, উল্টো হয়ে গেছে। এই দেখো একটা ছোট্ট কানের, কেমন হয়েছে বলো? ছোট্ট কানের একটা সাইড করছি, এটা দেখানো হয়ে গেল। আর দাঁড়াও, এই দেখো একটা কেমন হয়েছে, প্রত্যেকটা কমেন্টে জানিও কেমন হয়েছে। এই দেখো একটা, সরিয়ে দিলাম ওটাও। এই দেখো একটা কানের, কেমন হয়েছে বলো? সবগুলো বলবে কিন্তু কেমন হয়েছে। এই দেখো একটা, একটা একটা করতে করতে অনেকগুলো কানেরই হয়ে গেছে। এটা খুলে গেছে, ঠিক করি, দুটো একসাথে দেখাবো। এই দেখো একটা কেমন হয়েছে, প্রত্যেকটা কিন্তু কমেন্টে বলবে কেমন হয়েছে। এই দেখো একটা, আর হচ্ছে এই দেখো একটা। তাহলে বলো সবগুলো কেমন হয়েছে। কানের কমপ্লিট। এবার হচ্ছে মালা, তাহলে চলো আমি মালাতে চলে যাই। এই দেখো একটা চোকার, খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে ভালো। এই দেখো, গলায় পরে দেখাবো কি বলো, দাঁড়াও দেখাচ্ছি। দাঁড়াও মালাটা পরি গলায়, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এটা বাঁধতে হবে পিছনে, পিছনে না বাঁধলে বোঝা যাবে না তো, কিন্তু একটু সামান্য ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আর বাঁধছি না, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তাই না? এই একটা মালা, এই দেখো একটা, এটাও তাই, এটা চোকার, এটাতে কি বলতো, এটা চোকারের সাথে কানের সেট করা আছে, আর ওইটাতে শুধু চোকারটা আছে, এটা কানের সেট করা আছে। এই দেখো কেমন হয়েছে বলো। এই দেখো কানের, এটা কানের মালা সেট, আর একটা কানের, দেখেছো কতগুলো কানের হয়ে গেছে তাহলে। এই দেখো একটা, এই দেখো একটা, এটা তো সেই কাপড়ের মালা, এটাতেও কানের সেট আছে, এই দেখো। আর মালাটা হচ্ছে এরকম, এটা তোমার চোকারের মতন পরলেও হবে, আবার ঝুল করে পরলেও হবে, যেমন খুশি। এই দেখো, যদি ভাবি এইভাবে পরবো সেটাও হবে, তাই না? আবার যদি ভাবি এইভাবে পরবো তবুও হবে। কোনটা বেশি ভালো লাগবে বলো? গলার সঙ্গে লাগিয়ে পরলে ভালো লাগবে না এটা ঝুল করে পরলে ভালো লাগবে বলো? কানেরটা দেখো দেখালাম। এই দেখো একটা মালা, এই মালাটা দেখতে খুব সুন্দর লেগেছিলো আমার, সেজন্য কিনে নিয়েছিলাম। এই দেখো এটাও কেমন হয়েছে বলো। এটার সাথেও এই দেখো কানের সেট আছে, এটার সাথেও কানের সেট আছে। কত কিছু কেনা হয়ে গেছে দেখেছো। আর একটা মালা আছে, দাঁড়াও। এই দেখো একটা মালা, এই মালাটা কেমন লাগছে বলো। এই দেখো অনেকটা ঝুল হয়ে আছে, এখন আর বাঁধলাম না। এই দেখো কেমন হয়েছে বলো। এটার সাথেও কানের আছে, এই দেখো এটার সাথে কানের মালা কেমন হয়েছে বলো, এটাও বলো কেমন হয়েছে। তাহলে মালা কানের শেষ আমার। এবার হচ্ছে এই দেখো ব্রেসলেট হাতের, এই একটা, এই দেখো একটা, আর এই দেখো একটা হাতে পরে আছে, দা উল্টো হয়ে গেছে। এই দেখো একটা হাতে পরে আছে, আর একটা ওম হাতে পরে আছে, ওমের হাতে পরা হয়ে গেছে, তাই এটা দেখাতে পারলাম না। ও দাঁড়া একটা আছে দেখো, এই দেখো একটা, ওর হাতেরটা একই রকম। এটা আগে কিনেছিলাম, আগের বার কিনেছিলাম, এটা এবার কিনেছি, একই কালার হয়ে যাচ্ছে তাই না দুটো, আর নাই। এবার হচ্ছে চুড়ি, দেখো এই দেখো চারটে চুড়ি, কেমন হয়েছে বলো, চুড়িটাও কেমন হয়েছে বলো।
আর এই দেখো, এইটা হচ্ছে কাচের, তো সাদা লাল নিলাম, কারণ সাদা আর লাল রঙের নিলে সব কিছুর সাথে পরতে পারবো, তাই না? তো সেই জন্য সাদা আর লাল নিয়েছি, একটু বড় বড়ই হয়েছে, তাই না? ছোটো নিলে হয়তো বেশি ভালো হতো, বেশি বড়ই হয়ে গেছে। কেমন হয়েছে বলো, এটাও কেমন হয়েছে বলো। আর কি আছে, আর কি আছে? এই দেখো একটা চুলের ফুলগুলো যেগুলো উঠেছে এখন, আমার খুব ইচ্ছা করে নিতে নিয়ে নিলাম সেই জন্য। আর একটা সামান্য ক্লিপ, এটা সবসময় দরকার, তাই না? নিয়ে নিয়েছি এটাও সেই জন্য। গার্ডার, এটা দেখানোর কিছু নাই, গার্ডার। আর এই দেখো ওম নিয়েছে চাবি রিং। এই দেখো এটা কার হাত বলো তো, দেখি কে কে বলতে পারবে, কমেন্টে বলো আমাকে এটা কার হাত। অবশ্যই বলবে এটা কার হাত, ঠিক আছে? তোমাদেরকে এটা প্রশ্ন জিজ্ঞেস করে রাখলাম আমি, এটা বলো। আর নিয়েছি এই দেখো একটা জিনিস নিয়েছি, সানগ্লাস নিয়েছি একটা। কেমন লাগছে বলো, পরে কেমন লাগছে বলো। আর নিয়েছি এই দেখো একটা ফুল, এই একটা ফুল, একটা লাল একটা হলুদ, ছোট্ট ছোট্ট। আর নিয়েছি ব্যাগ, এই দেখো সাইড ব্যাগ। ব্যাগ আমার খুব ভালো লাগে, মেলাতে গেলে আমি ব্যাগ নিয়ে নিই, সেই জন্য এই দেখো একটা ব্যাগ নিয়েছি, এই দেখো একটা ব্যাগ নিয়েছি। বলো দুটো ব্যাগ কোনটা বেশি ভালো লাগছে বলো। তো একটু ছোট্ট, একটা একটু বড়। আর নিয়েছি তোমার শাড়ি নিয়েছি, এই দেখো, এই দেখো শাড়িটা। শাড়িটা কেমন হয়েছে বলো আমাকে, অবশ্যই জানাবে শাড়িটা কেমন হয়েছে। এই দেখো ভেতরটা পুরো খুলে আর দেখালাম না, যেদিন পরবো শাড়িটা সেদিন আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন অবশ্য এই দেখো ব্লাউজ পিস কাটতে হবে, সেলাই করতে হবে, অনেক কিছু কাজ বাকি আছে। আর এই দেখো এই শাড়িটা, এই শাড়িটা নিয়েছি। আর বলো দুটো শাড়ি বলো কেমন লাগছে। এটা পুরো প্লেনের মধ্যে শুধু কাজ আছে, এই দেখো পাড়গুলোতে কাজ আছে, তাছাড়া সব প্লেন। তো এই ছিল আমার মেলার বাজার, কেমন হয়েছে কমেন্টে জানাবে। ভিডিওটা অনেক বড়ই হয়ে গেল, জানি না তোমরা দেখবে কি দেখবে না পুরোটা, কিন্তু খুব <laughs> যদি দেখো তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো চলো আজকের মতন এইটুকুই, সবাই ভালো থেকো, বাই।